বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছে। শুনেছেন কি? আমার মার্কা তো সবাই জানেন, ধানের শীষ। বিদেশে পাঠানোর চেষ্টা করলে অনেকেই ভাষা জানেন না, ভাষা বলতে পারেন না, শুধু বাংলা বলতে পারেন আর ইংলিশও ঠিক মতো বলতে পারেন না। আরবি তো বাদ দিলাম, ফ্রেঞ্চ ভাষা বাদ দিলাম, স্প্যানিশ ভাষা বাদ দিলাম, চাইনিজ ভাষা বাদ দিলাম, একটা ভাষাও কিন্তু আমাদের ছেলেমেয়েরা চর্চা করে না। সেই কারণে আমাদের পার্টির চেয়ারম্যান বলেছেন যে আগামীতে আমরা দুইয়ের অধিক ভাষা চর্চা করব, যাতে করে যারা যেভাবে যে ভাষায় বেশি ইন্টারেস্টেড বা বেশি বোঝে, বুঝতে চায়, আমরা তাদেরকে বাংলা ইংলিশের সাথে আরও ভাষা সম্পৃক্ত করব, যাতে কাজের ক্ষেত্র তৈরি হয়, যাতে আমাদের যারা বেকার যুবক আছে এই মিডল ইস্টে যেতে পারে, স্প্যানিশ ভাষা শিখলে ইউরোপের অনেক দেশে যেতে পারবে, চাইনিজ ভাষা শিখলে চায়নায় যেতে পারবে, আমাদের কর্মের ক্ষেত্র তৈরি হবে। ভাইরা, যে আজকে এই চক ইউসুফপুর কলেজে আমাকে অতিথি করা হয়েছে, এখানে প্রেসিডেন্ট সাহেব অনেক কথা বলেছেন। আমার বিশ্বাস ইনশাল্লাহ আগামীর যে সরকার আসবে, এই সরকার বিএনপি সরকার আসবে ইনশাল্লাহ। আমি মনে করি এই কলেজের যত সমস্যা আছে এবং এই 12 নম্বর ওয়ার্ডের যা সমস্যা আছে, আমরা ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধ হবে সব সমস্যার সমাধান করব। ভাইরা আমার, বক্তব্য আর বেশি বাড়াবো না। আপনারা অনেকক্ষণ ধরে সকাল 11টা 10টা থেকে এখানে বিভিন্ন অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন। আমি আমার বক্তব্যের শেষে আবারও আপনাদের কাছে ধানের শীষের জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, তারেক রহমান এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমার সাথে আমাদের সাথে ধানের শীষের সাথে থাকবেন ইনশাল্লাহ। এই আশা করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের এই কলেজটাকে গ্রহণ করছে। প্রথমে আমরা 2 বাই 10 বাই 3-এর দুইটা চালা, দুইটা টিনের ঘর এই কলেজের আগমন। বর্তমান যে প্রধান অতিথি আছে ইনি রংপুর 3 আসনের মনোনয়ন প্রার্থী। ওনার খালি মনোনয়ন প্রার্থী নয়, উনি রংপুর মহানগরের আহ্বায়ক। বিএনপি ক্ষমতায় গেলে যদি উনি এমপি নির্বাচিত হয় আর ওনার সুদৃষ্টিতে আমাদের কলেজে যদি আসে, আমাদের বিল্ডিংয়ের একাডেমি ভবন টবন সব আছে, আমরা এখানে একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত একটা বিশ্ববিদ্যালয় কলেজ স্থাপন করতে পারবো যদি ওনার সুদৃষ্টিতে আমাদের দিকে থাকে। ঠিক কি না বলছি?